আসলে কেনই হঠাৎ করে সোচ্চার হলেন? এই উনাদের দল বিরোধী এত কথা, দলের বিরুদ্ধে এত এই কথাগুলো তো সবসময় আমাদের যিনি বিরোধী দলনেতা সবসময় বলে আসছেন, তৃণমূল মানেই চোর আর তৃণমূলের প্রত্যেকেই চোর। তো সেই যখন উনি জানতেন যে এই দলের এত দুর্নীতি, দুর্নীতিগ্রস্ত একটা দলের মধ্যে উনি আছেন, তার মানে নিশ্চয়ই কেউ একদম সতী সাবিত্রী হিসেবে সেই দলের মধ্যে নেই। তো যখন আমরা যেটুকুন জেনেছি, যেটুকুন আমাদের ইতিহাসে জানা গেছে যে এই যে দলের যে কারিগর, সেই কারিগরের মধ্যে বিশেষ একজন হচ্ছেন উনার বাবা চিত্ত মাইতি। আজকে সেই চিত্ত মাইতির ছেলে পার্থ মাইতির কি অবস্থা ভাবুন, যে তাকে দল থেকে বহিষ্কৃত হতে হলো যে এই সত্য কথা বলার জন্য, এই দুর্নীতির কথা ওদেরকে তুলে ধরার জন্য। আসলে উনি মানে দলটা যে কিভাবে চলছে সেটা সম্পূর্ণ আমরা গোটা বাংলা জেনে গেছি, কারণ সবাই ওনাদের প্রত্যেকটা দলের মধ্যে কিভাবে চলছে সেটা আমরা অবগত হয়ে ফেলেছি। কিন্তু এই অবস্থা এটা করার জন্য তাকে আজকে এটা ওর নিজেরই আগে দরকার ছিল এই দল থেকে বেরিয়ে আসা। তো সেটা উনি কেন পারেননি, কিসের জন্য পারেননি, আজকে এই পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে যে মানে ভাবুন যে একটা দলের যে দল বিরোধী কথা বলতে গেলে যে একটা ওনাদেরকে বের করতে হয়। আর আমাদের এই বিরোধী দলনেতা সম্বন্ধ উনি অনেকবার অনেক রকম বাজে বাজে কথা বলেছেন, তো সেই পাপস্খলন তো ওনাকে করতেই হবে। ওনার কাছে ক্ষমা চাওয়া দরকার যে উনি একজন যিনি বিরোধী দলনেতা, যিনার মানে সবসময় যে কথাগুলো তুলে ধরেন সবসময় সঠিক কথাই তুলে ধরেন, কিন্তু তার সম্বন্ধে উনি বলতে ছাড়েননি। তো সেই হিসেবে এটা ওনার পুরো সম্পূর্ণ ওনার দলের ব্যাপার, দল ওনাদের কিভাবে চলে সেটা আমরা সকলেই জানি। তো ওনার গেলেন কি ওনার কি থাকলেন সেটা কোনো কিছু আমাদের ম্যাটার করে না, তো সেটা ওনাদেরই।